3 দিন ব্যাপী বরুণহাটে গ্রামীণ কৃষি মেলা শুরু হলো আজ। উত্তর 24 পরগনার প্রত্যন্ত সুন্দরবন এলাকার হাসনাবাদ ব্লকের বরুণহাটের কাটাখালী গৌড়েশ্বর নদীর তীরে 3 দিন ব্যাপী বরুণহাটে গ্রামীণ কৃষি মেলা। বরুণহাট সাথী ও পানিতর পল্লী উন্নয়ন সমিতির পরিচালনায় এই মেলা চলবে 3 দিন ব্যাপী। এই গ্রামীণ কৃষি মেলায় থাকছে আমাদের জীবন থেকে হারিয়ে যাওয়া নানান ব্যবহার্য জিনিসের প্রদর্শনী।
হ্যান্ডেলে না হলে চলবে না, আওয়াজ আসবে না। এই আওয়াজটা তো এটা চরকায় সুতো কাটবে, এখানে সুতো মাকু থাকবে, এটা ঘুরতে দেবে, চরকায় সুতো উঠে যাবে মাকুতে।
এছাড়াও কৃষি সামগ্রী প্রদর্শনী, ক্রেতা সুরক্ষা সচেতনতা শিবির, শীতবস্ত্র বিতরণ, ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। এদিনের এই মেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল ও হাসনাবাদ ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি আমিরুল ইসলাম সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
এবারে আমরা 12তম বর্ষ পালন করছি গ্রামীণ বীজ ও কৃষি মেলা। সেখানে আমরা অবলুপ্ত জিনিসগুলো, আমাদের বাপ ঠাকুরদার আমলের যে অবলুপ্ত জিনিসগুলো আমাদের মেলার স্টলে রেখেছি এবং কিছু বীজও আছে যেগুলো আমাদের থেকে হারিয়ে যাচ্ছে, সেই বীজগুলো আমরা আমাদের স্টলে রেখেছি।
আর কোন কোন বিষয় তুলে ধরলেন?
এবং আমরা আমাদের স্টলে ঢেকি রেখেছি, আমাদের চরকা রেখেছি, হ্যাচাক লাইট রেখেছি, টিভি রেখেছি, রেডিও রেখেছি, দেয়াল ঘড়ি রেখেছি। এগুলো আমাদের দর্শনীয় জিনিস। আজকের প্রজন্মের ছেলেমেয়েরা এই জিনিসগুলোর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত না। নাম করলে কেউ চিনতে পারে না, কুজোর নাম করলে কেউ কুজো জানে না কুজো কী জিনিস, অথচ কুজোর জল খুব ঠান্ডা থাকে।
এখানে আমি এসেছি যোগেশগঞ্জ থেকে, কিন্তু এখানে এসে যে বিভিন্ন রকমের স্টল সাজানো হয়েছে তার ভিতরে দেখলাম পুরানো দিনের কিছু জিনিস, মানে অনেক আগের থেকে, মানে পুরানো আমল বলতে ঠাকুরদার আমল থেকেই দেখছি এই জিনিসগুলো। আমরাও অনেকে চিনি, অনেকে চিনি না, কিন্তু এখানে এসে সেই জিনিসগুলো দেখেই সেই ছোটোবেলার কথা আমাদের মনে পড়ছে এবং খুব ভালো লাগছে যে সেই জিনিসগুলো এখানে মেলায় এসে দেখতে পাচ্ছি এবং অনেকেই দেখছে। 300 প্রজাতির ধান, এগুলো প্রায় লুপ্ত হয়ে গেছে, সেগুলো আমরা এই বিভিন্ন রকম মেলায় এই স্টলগুলো সাজিয়ে সেই দেশীয় বীজগুলো মানুষের মধ্যে তুলে ধরার চেষ্টা করছি।
Bureau report, PB news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।